আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘরের রঙের কাজ সম্পূর্ণ করা হয়েছে। উত্তর লক্ষ্মীপুর সিদ্ধুর মোড় সংলগ্ন দক্ষিণ গোবরিয়া জাবাপাড়া স্কুল প্রাইমারি স্কুল সংলগ্ন কাজটি করা হয়েছে। ঘরটি করা হয়েছে মোহাম্মদ হাবিবুর রহমান সেলিম ভাইয়ের ঘর। ইনশাল্লাহ একদম পারফেক্ট নিখুঁত কাজ করা হয়েছে। আপনারা যে কোনো ভাই রঙের কাজ করাতে চান, আমাদেরকে আর্টিস্ট রং মিস্ত্রি বাবুল, আমার এই পেজটিতে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন। ভালো কাজের জন্য ভালো মানুষের দরকার। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সবাইকে ভালো কাজই উপহার দিয়ে থাকি ইনশাল্লাহ, আপনাদের দোয়া। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করি ইনশাল্লাহ, থেকেও কাজ করি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পারফেক্ট সুন্দর কাজ সবাইকে উপহার দিতে পারি। ভাই ও বন্ধুরা, আপনারা সবাই পেজটিতে ফলো করবেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট শেয়ার করবেন। উত্তর লক্ষ্মীপুর সিদ্ধুর মোড় সংলগ্ন হাবিবুর রহমান সেলিম ভাইয়ের ঘরের রঙের কাজটি একদম পারফেক্ট ভাবে কাজটি করা হয়েছে 1 নাম্বার লাইনে। যোগাযোগের ঠিকানা আর্টিস্ট রং মিস্ত্রি বাবুল, 01726974631। আপনারা আরও দেখতে পাচ্ছেন ঘরের ভিতরের কাজের অংশটুকু একদম perfect, easy clean Berger easy clean কাজ রং দ্বারা করা হয়েছে কাজটি। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাইকে ভালো কাজ উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।